ভগবান প্রভাসের তীরে একটা গাছের উপরে বসে চরণটা দোলাচ্ছিলেন, আর সেই জনাবেদ পাখি শিকার করতে গিয়ে ওই চরণের তলাটা লাল দেখে ভেবেছিল কোনো পাখি, আর পাখি মনে করে ওই বিষ মাখানো তীরটা ছুঁড়ে দিয়েছিল। তাহলে সেখানে তো ভগবানের মৃত্যু হয়েছিল। তাহলে ঘটনাটা একটু মিলিয়ে দেখুন। বললেন, প্রভু তুমি সারা দেহে মেখেছো গরম পরমান্ন, কিন্তু মাখতে ভুলে গেছো একটা জায়গা, আর সেটা হচ্ছে ওই চরণের তলা। ওই চরণের তলাই তুমি মাখতে ভুলে গেছো। তাই যদি কোনোদিন, যদি কখনো কাল তোমার গায়ে স্পর্শ করে, তাহলে কোথাও তোমার সারা দেহে কোথাও স্পর্শ করতে পারবে না। যদি স্পর্শ করে তাহলে চরণের তলা দিয়েই স্পর্শ করবে। সেই দিন ভগবান রুক্মিণী দেবীকে বলেছিলেন, রুক্মিণী বলো, বলো তোমার কি ইচ্ছে, তুমি আমার জন্য এত কষ্ট করলে, আমার জন্য রথের দাঁড় কাঁধে নিলে, বলো রুক্মিণী কি চাও? বলছে, প্রভু আপনি আমার স্বামী, আমার তো কিছুর অভাব নেই, তবু আমার একটা জিনিসের অভাব রয়েছে। ওই স্বর্গের পারিজাত নাকি খুব সুন্দর, যদি কোনোদিন তুমি পারিজাত ফুল পাও, সেই ফুল নিয়ে এসে আগে তুমি আমাকে দেবে, কেমন? তাই ভক্তের মান রাখার জন্য, ভক্তের ঋণ শোধ করবার জন্য ভগবান আজকে ফুলটা দিলেন রুক্মিণী মাকে। যেই রুক্মিণী মাকে দিয়েছে, সত্যভামা দেবী বললেন, কেন তুমি ফুলটা আমাকে দিলে না বলো, কেন দিলে না? আরে বাবা, ও তো ফুল একটা এনেছিল, একটা দিয়ে দিয়েছি, আর তো ফুল নেই। না, যদি তুমি ফুলটা আমাকে না দাও তাহলে আমি বলে দিলাম আমি তোমার কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না। আরে বাবা, আমার কথাটা তো শুনবে না। শুনবো না, অনেক শুনেছি, অনেক কথা শুনেছি, আজ আর শুনবো না, ওই গাছ তোমাকে আমাকে দিতেই হবে। আচ্ছা বাবা ঠিক আছে, ঠিক আছে, আমি কথা দিলাম ওই পুরো গাছটাই এনে তোমার উঠোনের মধ্যে লাগিয়ে দেব। এবার হবে তো? এবার শান্তি হয়েছে তো তোমার? বললেন হ্যাঁ, এইবার আমার আনন্দ হয়েছে। তাই আজকেই ভগবান কি করলেন, ছুটে গেল দেবর্ষি নারদের কাছে, আর কি বলছে, নারদ এক্ষুনি তুমি যাও, এক্ষুনি যাও ওই দেবরাজ ইন্দ্রের রাজসভায়, আর গিয়ে বলবে যেন পারিজাত গাছটা দেয়। না না প্রভু, আরে বাবা দেবে না, দেবে না, আমি বলছি তো দেবে না, আমি দেবে না বলছি তো। আরে বাবা তারে তো শখের গাছ তো তোমাকে কখনো দেয়? না না প্রভু দেবে না, দেবে না। বলছে শোনো, যদি গাছটা না দেয় তাহলে তুমি ইন্দ্রকে শুনিয়ে দেবে, যুদ্ধ করে পারি যা আনিব সত্তরে,
যুদ্ধ করে পারি যা আনিব সত্তরে, যুদ্ধ করে পারি যা আনিব সত্তরে।
দেখো কেমন পারিজাত রাখিবারে
দেখো কেমন পারি যাত রাখিবারে কারি, দেখো কেমন পারি যাত রাখিবারে কারি।
যদি গাছটা না দেয় তাহলে ইন্দ্রকে শুনিয়ে দেবে, আমার সঙ্গে কিন্তু ইন্দ্রকে যুদ্ধ করতে হবে, আমার সঙ্গে কিন্তু যুদ্ধ করতে হবে ইন্দ্রকে। বলছে নারদ মুনি মনে মনে ভাবছে যে আমি তো এটাই চেয়েছিলাম যে তুমি যুদ্ধটা করো। তাহলে ঘটনাটা কোনখান থেকে কোনখানে ঘটলো দেখুন, সব নারদ মুনির জন্য ঘটলো। তাহলে নারদ মুনি কিন্তু ঝগড়া লাগায়, কিন্তু যে ঝগড়ার মধ্যে জগতের কল্যাণ হয়, সকলের কল্যাণ হয়, সেই যুদ্ধ লাগায় দেবর্ষি নারদ মুনি। তাই আজকে তিনি চলেছেন ভগবানের নাম গাইতে গাইতে দেবরাজ ইন্দ্রের রাজসভায়। কি মায়ের একটু নাম হবে তো নাকি? হরিনাম হবে তো? চলুন সবাই মিলে একটু হাতে করতালি দিতে দিতে চলুন সবাই মিলে। তিন লোগন সে ন্যারি, তিন লোগন সে ন্যারি, ও রাধা রানী हमारी,
तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी, तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी, रानी हमारी महारानी हमारी। तीन लोगन से न्यारी, तीन लोगन से न्यारी ओ राधा ओ राधा ओ राधा रानी हमारी, तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी।
सनकादित तेरो जस गावे, ब्रह्मा विष्णु आरती उतारे।
सनकादित तेरो जस गाए, ब्रह्मा विष्णु आरती उतारे।
ও মাইরা, রাধারানীর ভজনা কিন্তু সকলেই করে, ব্রহ্মা করে, কৃষ্ণ করে, আবার শিব করে। আর ইন্দ্র লাগায়ে বুহারি, ইন্দ্র লাগায়ে বুহারি, ও রাধা ও রাধা ও রাধা রানী।
तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी, तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी।
একবার বলো রাধা রাধা,
एक बार बोले राधा राधा,
मिट जाएगी जीवन की बाधा,
मिट जाएगी जीवन की बाधा।
कृपा करो महारानी, कृपा करो राधा रानी, ओ राधा रानी हमारी।
तीनों लोगन से न्यारी ओ राधा रानी हमारी, तीनों लोगन से न्यारी ओ राधा रानी हमारी, तीनों लोगन से न्यारी ओ राधा रानी हमारी।
এবার মায়েদেরকে সবাইকে একটু রাধে রাধে বলতে হবে। হ্যাঁ চলুন, বাবারা বলবেন তো নাকি? হ্যাঁ একটু জোরে জোরে, কেমন? সবাই মিলে বলো বৃন্দাবন মে, বৃন্দাবন মে, একটু জোরে জোরে। হ্যাঁ বলো বৃন্দাবন মে, गोवर्धन में, मान गली में, चीर घाट में, मदन कुंड में, श्याम कुंड में, श्याम शरबत बोलो श्यामा प्यारी, राज दुलारी, राधा कुंड में, श्याम कुंड में, बोलो श्याम शरबत, बोलो श्यामा प्यारी, राज दुलारी, न्यारी न्यारी हमारी प्यारी है सबकी प्यारी, बोलो राधा प्यारी, राधे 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 राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे।
राधे वाली राधे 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 बरसाने वाली राधे, तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी, तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी, तीन लोगन से न्यारी ओ राधा रानी हमारी।
আজকে হরিনাম গাইতে গাইতে এসেছি দেবরাজ ইন্দ্রের রাজসভায়। আর রাজসভায় এসে বলছে, এই যে এই যে দেবরাজ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র। ইন্দ্র এসে বলছে, কি ব্যাপার, আপনি তো কিছুক্ষণ আগে গেলেন না আমার রাজসভা থেকে, আবার এসেছেন? বলে হ্যাঁ, তখন তো এসেছিলাম গান গাইতে, এইবার এসেছে একটা জিনিস চাইতে। কি চাইতে এসেছেন আপনি? বলেন আপনার ওই বাগানের পারিজাত গাছটা আমাকে দিতে হবে। বলে কি মামা বাড়ির আবদার নাকি? হ্যাঁ, আপনি তখন কিছু নেবেন না, আমি আমার ভালো লেগেছিল বলে একটা ফুল দিয়েছি, আর আপনি এখন এসে বলছেন পুরো গাছটা চাইতে। আপনি চলে যান বলছি, আমার মাথা গরম করবেন না, আপনি চলে যান।
বলছে চলে তো যাব, কিন্তু শুনে নাও, যদি গাছটা না দাও তাহলে তোমাকে কি কিন্তু কৃষ্ণর সঙ্গে যুদ্ধ করতে হবে। কি কৃষ্ণ? আমি হলাম দ্বারকার রাজা, আর তুমি এসেছো কিনা কোথাকার একটা দ্বারকার রাজা? আমি হলাম দেবতাদের রাজা, আর তুমি এসেছো কোথাকার একটা দ্বারকার রাজা, তার হয়ে এসেছো পারিজাত গাছ চাইতে। বেশ, যাও তুমি ওনাকে গিয়ে বলে দেবে আমি যুদ্ধের জন্য প্রস্তুত, যাও। দেবর্ষি নারদ বললেন তাহলে গাছ যখন দেবে না, এবার প্রভুকে গিয়ে বলতে হবে। তাই চলেছেন আজকে ভগবানের নাম গাইতে গাইতে হরিবল। তিনি চলেছেন আজকে ভগবানের উদ্দেশ্যে। তুমি ভেবেছো কি মনে এই ভুবনে, ভেবেছো কি মনে এই ভুবনে, এই জীবন আর চলে গেলে আর পাবে না। বারে
বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না। ভেবেছো কি মনে এই ভুবনে, ভেবেছো কি মনে এই ভুবনে, এই জীবন আর চলে গেলে আর পাবে না, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না।
রাধে। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া রাখিলেন খাতায়।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া রাখিলেন খাতায়।
তোমার বিচার করিবে সেই দেবতা,
বিচার করিবে সেই দেবতা,
তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না।
বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না
রে মন, বারে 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 আর আশা হবে না। তো জগতে আমরা এসেছি, সকাল থেকে ঘুমানো পর্যন্ত যা কাজ করছি কেন, যেটাই করছি না কেন, সবই কিন্তু চিত্রগুপ্তের খাতায় লেখা আছে, সব লেখা আছে বাবা। আপনি মনে মনে ভাবছেন আমি তো দরজা জানলা বন্ধ করে আছি, তাহলে আমাকে তো কেউ দেখতে পাচ্ছে না, আমার কথা তো কেউ শুনতে পারছে না। না বাবা, এটা কখনো ভাববেন না। ওই যে ঘরের ভেতরে ওই যে বাতাসটা রয়েছে না, ওই বাতাসটাকে যমরাজার কাছে সাক্ষী দেবে যে আপনি কি কাজ করছিলেন, কোন কোন কথাটা বলেছিলেন, সব লেখা আছে, পাতার পর পাতা, পৃষ্ঠার পর পৃষ্ঠা। যে দিকটায় দাঁড়িয়ে আমরা মিথ্যে কথা বলবো সেই দিক গিয়ে যমরাজার কাছে সাক্ষী দেবে যে এই ব্যক্তিটা এই সময় এই বাজে কাজটা করেছিল, এই কথাটা করেছিল। তাহলে আপনি কোনো কাজ গোপন ভাবে করতে পারবেন না, ভগবানের চোখে আপনি ফাঁকি দিতে পারবেন না মা। ভগবান বারবার আমাকে সাবধান হতে বলছে, কিন্তু আমি তো মায়াবদ্ধ জীব, সাবধান হতে পারছি না। তাই আমাদেরকে আমাদেরই কর্মফল ভোগ করতে হচ্ছে। যে দেবর্ষি নারদ ভগবানের কাছে এসে বলছে, প্রভু তোমাকে আমি বারবার বললাম গাছ দেবে না, সে যুদ্ধ করতে রাজি আছে কিন্তু পারিজাত গাছ দেবে না তোমাকে। ভগবান বললেন গাছ যখন দেবে না তাহলে এবার আমার আমাকে যুদ্ধ করতে যেতে হবে। যেই বলেছে আমি যুদ্ধ করতে যাব, সত্যভামা দেবী বললেন, বলি আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব, আমিও তোমার সঙ্গে যাব,
আমি কেমন করি যুদ্ধ হয় দেখব,
আমিও তোমার সঙ্গে যাব, কেমন করে যুদ্ধ হয় দেখব, আমিও তোমার সঙ্গে যাব।
আমি আমিও যাব তোমার সঙ্গে যুদ্ধ দেখতে, দেখি তুমি কেমন ভাবে যুদ্ধ করো।
তাহলে দেখুন বাবা কি রকম নারী। হ্যাঁ, স্বামী যাবে যুদ্ধে, আবার স্ত্রী বলছে আমিও যাব তোমার সঙ্গে যুদ্ধ দেখতে। তাহলে কি রকম নারী চিন্তা করুন, কিরকম নারী। তাহলে নারী কিন্তু স্বামীকে স্বর্গে পাঠাতে পারে, আবার একজন নারী কিন্তু স্বামীকে পাতালে পাঠাতে পারে। হ্যাঁ, তাই তো বলছে, ও নারী একবারে যদি স্বর্গে তোলে, নারী একবার যদি স্বর্গে তোলে, আবার পরে পাতালে পাঠা। নারীর মনে বোঝা বড় দায়,
নারী মনে বোঝা বড় দায়, ও নারী মনে বোঝা বড় দায়।
দেখুন, নারী যদি ভালো হয় সংসার সুখের হবে, আর নারী যদি গন্ডগোল হয়, হ্যাঁ তাহলে তো বুঝতে পারছেন সারাক্ষণ সংসারে অশান্তি, ঝগড়াঝাটি লেগেই থাকবে। তাই তো বলছে নারী দুর্গা নারী কালী। হিন্দু ধর্মে আমরা নারীর পূজা করি, তাই তো? নারী দুর্গা, নারী কালী, নারী সন্তোষী, নারী ভবানী, নারী শীতলা, নারী মনসা, বললেও শেষ হবে। তাই তো বলছে নারী দুর্গা নারী কালী, নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, আবার নারীর পায়ে দেই অঞ্জলি কৃষ্ণ গুণধাম।
নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম, নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম।
অমা, ভগবান কিন্তু রাধারানীর চরণ মাথায় নিয়েছিলেন। আর আরেকজন স্বামীকে দেখবেন যে চব্বিশ ঘন্টায় নারীর পদতলে শুয়ে থাকেন। কে বলুন তো কে শুয়ে থাকে? ওই কালী পূজার সময় দেখেছেন আপনারা, কালী মায়ের চরণে কে শুয়ে থাকে একটু জোরে বলবেন, কে শুয়ে থাকে? মহাদেব শুয়ে থাকে, তাই তো? শিব ঠাকুর শুয়ে থাকে। হ্যাঁ, তাহলে শিব ঠাকুরের মহাকাল, আবার মহাকালীর উপরে দাঁড়িয়েছে কে? মহাকালী। তাহলে আমরা তো আমাদের স্বামীর চরণে পা লাগলে আমরা প্রণাম করি, কিন্তু আবার এখানে দেখছি মা কালী তিনি স্বামীর গায়ের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে আপনারা মনে মনে ভাববেন, মা কালী যদি স্বামীর গায়ের উপরে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে এই কীর্তনটা শেষ পেলে আমরা একটু বাড়ি থেকে প্র্যাকটিস করে দেখব, সর্বনাশ, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আর তারপর যখন কেসটা এখানে হয়তো কোথাও ঘটে যাবে, তারপর কিন্তু এসে আমাকে দোষ দেবেন না, আমি কিন্তু সব দোষ টোষ নিতে পারবো না বাবা, আমি আগে থেকেই বলে দিচ্ছি। তাই তো বলছে, নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, আবার নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম,
নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধর, নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধর,
নারীর পদতলে শুয়ে আছে,
ও নারীর পদ তলে শুয়ে আছে,
নারীর পদতলে শুয়ে আছে,
ও নারীর পদ তলে শুয়ে আছে।
ও যে স্বয়ং ভোলা মহেশা, নারীর মনে বোঝা বড়
নারী মনে বোঝা বড় দায়, নারী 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 বোঝা।
হরি হরি। তাহলে কিরকম নারী চিন্তা করুন, স্বামীকে পাঠাচ্ছে যুদ্ধ করতে, যুদ্ধে পাঠাচ্ছে, আবার স্ত্রী বলছে আমি যাব তোমার সঙ্গে। যেই বলেছে ভগবান বললেন চলো তাহলে। ভগবানের সঙ্গে যাচ্ছে সত্যভামা দেবী, আর আজকে ইন্দ্রর সঙ্গে যাচ্ছে কি ইন্দ্রাণী। দুজনে আজকে শূন্য মার্গে দাঁড়িয়ে যুদ্ধ করছে। ভগবান বলছে দেখো দেখো তুমি দেবরাজ ইন্দ্র, তোমাকে আমি বারবার বলছি ওই গাছ তুমি আমাকে দেবে কিনা বলো, বারবার বলছি তোমাকে। বলছে অসম্ভব, ওই গাছ আমি কোনো মতেই দেব না। দেবে না? তাহলে এবার আমার সঙ্গে তুমি যুদ্ধ করো। এবার যুদ্ধ করছে বাবা, আর এইদিকে ইন্দ্রাণী কানে কানে বলছে শোনো, এই সময় কিন্তু কৃষ্ণ তোমার সঙ্গে কথা বলছে, এই সময় তুমি ব্রহ্মবানটা ছেড়ে দাও, এই সময়ই তুমি ব্রহ্মবানটা ছেড়ে দাও, যাও। আর ব্রহ্মবান জানে না বাবা, ব্রহ্মবানটা আসলে কি সেটা জানে না দেবরাজ ইন্দ্র, অহংকারে মত্ত হয়ে আছে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জন চরাচরম তৎপদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এটা বুঝতে পারলো না। আজকে ব্রহ্মবানটা ছেড়ে দিল বাবা, আর সেই ব্রহ্মবানটা ঘুরতে ঘুরতে এসে ভগবানের চরণের কাছে এসে শরণাগত হয়েছে। ভগবানের চরণের কাছে এসে সেই ব্রহ্মবানটা শরণাগত হয়েছে বাবা। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরি গো জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। ব্রহ্মবান এসে ভগবানের চরণের কাছে শরণাগত হয়েছে। এবার দেবরাজেন্দ্র বুঝতে পেরেছে তাহলে ব্রহ্মবান যার চরণের তলায় তিনি কে? না তিনি হচ্ছে পরম ব্রহ্ম। সঙ্গে সঙ্গে হাতির পিঠ থেকে নেমে মাথার মুকুটটা খুলে দিয়ে, গলার মালা খুলে দিয়ে হাত জোড় করে বলছে, প্রভু আমি আমার সবকিছু আমি তোমাকে দিলাম, এই ইন্দ্রত্ব পদ আমি তোমাকে দিলাম, এই পারিজাত গাছ আমি তোমাকে দিলাম ঠাকুর, সবই আমি দিলাম। ভগবান বললেন আচ্ছা আচ্ছা, তাহলে তখন যখন তোমাকে আমি ভালো করে বলছিলাম দিয়ে দাও দিয়ে দাও, তাহলে তখন কেন দিলে না? বলছে ওগো দয়াময়, যদি তখন আমি পারিজাত গাছটা দিয়ে দিতাম, যদি গাছটা আমি তখন দিয়ে দিতাম, তাহলে এখন কি তোমার চরণ পেতাম?
এখন কি তোমার চরণ পেতাম? এখন কি তোমার চরণ পেতাম?
যদি তখন আমি দিয়ে দিতাম,
এখন কি তোমার চরণ পেতাম? তখন যদি দিয়ে দিতাম, এখন কি তোমার চরণ পেতাম?
বলো ঠাকুর, যদি গাছটা আমি তখন দিয়ে দিতাম তাহলে এখন কি আমি তোমার চরণ পেতাম? তাই নাও, চাই না আমি এই গাছ, এসব সবই তোমার, তাই নিয়ে নাও ঠাকুর। ভগবানকে পারিজাত গাছ দিয়েছে, আর পারিজাত গাছটা নিয়ে এসে উঠোনের মধ্যে লাগিয়ে দিয়েছে। সত্যভামা দেবীর উঠোনে লাগিয়ে দিয়েছে। সত্যভামা মায়ের মনে কি আনন্দ, মনে মনে ভাবছে তাহলে গোবিন্দ সবার থেকে গোবিন্দ আমাকে খুব ভালোবাসে। দিদিকে দিয়েছে একটা ফুল, তাহলে আমাকে দিয়েছে গোটা গাছটা, তাহলে দিদির থেকে আমার পাওয়ারটা বেশি। হ্যাঁ, মনে মনে খুশি পেয়েছে, কিন্তু সবাই খুশি পেল, একজন আনন্দ পেল না। সবাই আনন্দ পেল, একজন আনন্দ পেল না। সে কি না, সে হচ্ছে দেবর্ষি নারদ। আপনারা বলবেন পুরো ঘটনার পুরোহিত হচ্ছে দেবর্ষি নারদ, তাহলে আনন্দ পেল না কেন তিনি? না মায়েরা, দেবর্ষি নারদ মুনি আজকে মনে মনে বলছে, মা তোমার কাছে সামান্য গাছ বড় হলো, তোমার কাছে পারিজাত গাছটা বড় হলো, তুমি তোমার স্বামীকে একটা গাছের জন্য যুদ্ধে পাঠিয়ে দিলে। যদি দেবরাজ ইন্দ্রের একটা ছোড়া তীর আমার গোবিন্দের চরণে যদি লাগতো, তাহলে গোবিন্দের কত কষ্ট হতো। সে কথা একবারও তুমি ভাবলে না। বেশ, এর ফল তোমাকে ভোগ করতে হবে বলে দিয়ে তিনি চলে গেলেন। আর সেই সুন্দর সুন্দর ফুল ফোটে বাবা, পারিজাত ফুল ফোটে গাছে, প্রতিদিন ফুলগুলো নিয়ে এসে খোপার মধ্যে লাগায়। দেখতে দেখতে সাতটা দিন পেরিয়ে গেল। আর একদিন সাত দিন পরে দেবর্ষি নারদ মুনি এসে দাঁড়িয়েছেন। নারদ মুনি এসে দাঁড়িয়েছেন, বাবা নারায়ণ নারায়ণ, আসুন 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 দেবর্ষি আসুন, এই আপনার জন্যই তো, সবই আপনার জন্য, আপনার জন্য এখন স্বর্গের গাছ এখন আমার উঠোনের মধ্যে, সবই আপনার জন্য। আসুন আসুন আসুন, বসুন এখানে। বলছে বাবা মা ঠিক আছে মা, খুব ভালো কথা। আচ্ছা মা, তুমি কি তোমার স্বামীকে চিরকালের মতো বেঁধে রাখতে চাও? বলে হ্যাঁ চাই তো। আচ্ছা মা, তুমি কি চাও যে তোমার স্বামী সবার থেকে তোমাকে ভালোবাসুক? বলে হ্যাঁ চাই। বলে তাহলে একটা যজ্ঞ করতে হবে। কি যজ্ঞ? না দান যজ্ঞ করতে হবে। যজ্ঞে কি কি লাগবে? না যজ্ঞে যা যা লাগে, কাষ্ঠ, ফুল, মধু, ঘি, গামছা লাগবে, কাপড় লাগবে, ইত্যাদি ইত্যাদি।